নির্বাচন মানেই গণতন্ত্র হওয়ার কথা থাকলেও বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে তা প্রায়ই রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। যে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাওয়ার আগে দেশ থেকে চাঁদাবাজি, টেন্ডারবাজি আর দুর্নীতি নির্মূলের প্রতিশ্রুতি দিচ্ছে, তাদের নিজেদের মধ্যেই যখন সামান্য বসার জায়গাকে কেন্দ্র করে খুনাখুনির পরিস্থিতি তৈরি হয়, তখন সাধারণ মানুষের মনে শঙ্কা জাগা স্বাভাবিক। একটি চেয়ারে বসা নিয়ে যদি রাজনীতির মাঠ এভাবে হয়, তবে রাষ্ট্রের পূর্ণ নিয়ন্ত্রণ হাতে পেলে সেই শক্তির রূপ কেমন হবে তা এখন জনমনে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। শেরপুরের ঝিনাইগাতীতে যা ঘটল তা কেবল একটি আকস্মিক সংঘর্ষ নয়, এটি রাজনৈতিক সহনশীলতার চরম অবনতির এক নগ্ন বহিঃপ্রকাশ। শেরপুর ৩ আসনের নির্বাচনী ইশতেহার পাঠ অনুষ্ঠান থাকায় সব দলের প্রার্থীদের আমন্ত্রণ জানানো হয়েছিল। ঝিনাইগাতী উপজেলা মিনি স্টেডিয়াম মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে যখন সম্প্রীতির বার্তা আসার কথা ছিল, তখনই শুরু হয় বিভীষিকা। মঞ্চে চেয়ার বসাকে কেন্দ্র করে বিএনপি এবং তাদের দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামায়াতে ইসলামীর কর্মীদের মধ্যে শুরু হওয়া বাকবিতণ্ডা এক পর্যায়ে ভয়াবহ রক্তক্ষয়ী সংঘর্ষের রূপ নেয়। এই সংঘর্ষের ভয়াবহতা ছিল চরম পর্যায়ে। মুহূর্তের মধ্যে পুরো অনুষ্ঠান স্থল একটি রণক্ষেত্রে পরিণত হয়েছিল। দুই পক্ষের মধ্যে চলা দীর্ঘস্থায়ী ধাওয়া পাল্টা ধাওয়ায় অন্তত ৩০ জন কর্মী সমর্থক গুরুতর আহত হন। উত্তেজিত জনতা শুধু একে অপরের ওপর শারীরিকভাবে হামলা করেই ক্ষান্ত হয়নি, তারা অনুষ্ঠান স্থলে থাকা কয়েকশো চেয়ার এবং বেশ কিছু মোটরসাইকেল ভাঙচুর করে ব্যাপক ক্ষয়ক্ষতি সাধন করে। পরিস্থিতি এতটাই নিয়ন্ত্রণের বাইরে চলে গিয়েছিল যে পুলিশ ও সেনাবাহিনীকে ঘটনাস্থলে এসে হস্তক্ষেপ করতে হয়। এই তুচ্ছ ঘটনাটি শেষ পর্যন্ত প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। চিকিৎসাধীন অবস্থায় Sreebardi উপজেলা জামায়াতে ইসলামের সেক্রেটারি মাওলানা রেজাউল করিমের মৃত্যু হয়। রাজনীতির মঞ্চে একটি চেয়ারের জন্য একজন নেতার প্রাণ চলে যাওয়া কোনোভাবেই কাম্য হতে পারে না। বিএনপির রাজনীতির এই ধরন নিয়ে বর্তমানে দেশজুড়ে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা চলছে। যে দলটি দেশের মানুষকে একটি স্বচ্ছ ও সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখাচ্ছে, তাদের নেতাকর্মীদের এমন উগ্র আচরণ গণতন্ত্রের ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। সমালোচকরা মনে করছেন, বিগত শাসনামলের ফ্যাসিবাদী আচরণের বিরুদ্ধে যারা লড়াইয়ের দাবি করছে, তারা নিজেরাও এখন সেই একই পথে হাঁটছে। ক্ষমতা বা প্রতিপক্ষ দমনের জন্য সহিংসতার আশ্রয় নেওয়া কাপুরুষতা ছাড়া আর কিছু নয়। জনগণের জানমালের নিরাপত্তা এবং সেবার অঙ্গীকার নিয়ে মাঠে নামা একটি দলের নেতাকর্মীদের হাতে যখন মানুষ শিকার হয়, তখন সেই দলের নৈতিক অবস্থান প্রশ্নের মুখে পড়ে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিএনপির বর্তমান কার্যক্রমের মধ্যে একটি চরমপন্থী ভাবধারা লক্ষ্য করা যাচ্ছে। নির্বাচনী পরিবেশকে অস্থিতিশীল করে তোলা এবং পেশি শক্তির প্রদর্শন কোনোভাবেই একটি সুষ্ঠু নির্বাচনের পথ প্রশস্ত করে না। সারা দেশে বিভিন্ন জায়গায় তাদের বিরুদ্ধে সন্ত্রাসী কার্যক্রমের অভিযোগ উঠছে। ফ্যাসিস্ট শক্তির পরাজয় দেখেও তারা শিক্ষা নেয় না এবং একই কায়দায় প্রতিপক্ষকে দমনের চেষ্টা করে। তাদের পরিণতিও শুভ হবে না। রাজনীতির নামে এই নৃশংসতা কেবল একটি প্রাণ কেড়ে নেওয়া নয়, এটি গণতান্ত্রিক মূল্যবোধ ও সহাবস্থানের ওপর এক বিশাল আঘাত। ঘটনার পর দুই পক্ষের নেতাদের বক্তব্য বিষয়টি আরও ঘোলাটে করে দিয়েছে। জামায়াত মনোনীত প্রার্থী নুরুজ্জামান বাদলের অভিযোগ অনুযায়ী এটি ছিল বিএনপির একটি পরিকল্পিত হামলা। অন্যদিকে বিএনপি প্রার্থী মাহমুদুল হক রুবেল এই ঘটনার জন্য জামায়াতের ষড়যন্ত্র এবং উগ্রবাদকে দায়ী করেছেন। একে অপরকে দোষারোপ করার এই পুরনো সংস্কৃতি প্রকৃত অপরাধীদের আড়াল করার চেষ্টা মাত্র।
একটি সুন্দর ও সুষ্ঠু নির্বাচনের পরিবেশ বজায় রাখার দায়িত্ব রাজনৈতিক দলগুলোর ওপরই বর্তায়। বিএনপি যদি দেশের মানুষের আস্থা অর্জন করতে চায়, তবে তাদের তৃণমূল পর্যায়ে শৃঙ্খলা ফিরিয়ে আনা জরুরি। তারেক রহমানের পরিকল্পনা বাস্তবায়নের নামে যদি মাঠ পর্যায়ে রক্তপাত চলতে থাকে, তবে সাধারণ ভোটাররা তাদের থেকে মুখ ফিরিয়ে নিতে বাধ্য হবে। রাজনীতির লক্ষ্য হওয়া উচিত জনগণের অধিকার রক্ষা করা, ব্যক্তিগত বা দলীয় দাপট প্রদর্শন নয়। শেরপুরের এই ঘটনা প্রমাণ করে যে দলগত সহনশীলতার অভাবে একটি উৎসবমুখর অনুষ্ঠান কিভাবে শোকের ছায়ায় ঢাকা পড়তে পারে। রাজনীতির নামে কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এই রক্তের দায় সংশ্লিষ্ট সকল পক্ষকে নিতে হবে। দোষীদের দ্রুত বিচারের মুখোমুখি করা না হলে এমন ঘটনার পুনরাবৃত্তি ঘটতে থাকবে। গণতান্ত্রিক প্রক্রিয়ায় ইশতেহার পাঠের মতো একটি সুশৃঙ্খল অনুষ্ঠানে যারা করতে পারে, তারা দেশ পরিচালনার কতটা যোগ্য তা নিয়ে প্রশ্ন ওঠা স্বাভাবিক। রাজনীতির মূল মন্ত্র হওয়া উচিত সহাবস্থান ও জননিরাপত্তা। পেশি শক্তি দিয়ে ক্ষমতা দখলের মানসিকতা থেকে বেরিয়ে না এলে দেশের রাজনৈতিক সংকটের সমাধান কখনোই সম্ভব হবে না।